জুতা খুলেন। আপনি জুতা খুলেন ভাই, বের করেন, আপনি জুতা খুলেন ভাই, হ্যালো, এভাবে না ভাই, জুতা খুলেন। হ্যাঁ, রাখেন, সবগুলো বের করেন একটা একটা।
আরো আছে, আরো আছে, আছে। এটা তো আছে।
ভাই, আপনার জুতা খুলতে হবে ভাই, জুতার ভিতরেই আছে মোবাইলটা। আপনি জুতা খুলেন ভাই, আপনারা যেটা বলছি ওটাই করেন। ওটাও খুলেন, ওটাও খুলেন। মোবাইল মনে হচ্ছে আরো আছে এখানে, বুঝতেছি আরো আছে। এই যে আরো আছে মনে হচ্ছে, দাঁড়ান।
এই যে এখানে, এখানে।
এই যে ভাই, এগুলো তো বের করেন না রে ভাই, আমি বললাম না এখানে আরো আছে। হ্যাঁ, আরো আছে, আরো আছে, এই যে এই মাথায় আরো আছে, হ্যাঁ।
কতক্ষণ সময় নিতে হবে?
আরে ভাই, এই যে ভাই, হ্যাঁ। রে ভাই, আপনি ওই যে পেছনে আছেন না রে ভাই, আপনি কি দেখেন না নাকি ওটা? হাতে ইয়ে করে না? আরো আছে, আরো আছে, করেন। পেছনে আরো আছে, হ্যাঁ। চার্জার আছে, চার্জার আছে, আমি চার্জার হাতে পাইছি, হ্যাঁ। এই যে, আরে ভাই, এটা বের করেন। এই যে, এই যে, এই যে, ভাই, ওই পাশে তো আছে রে ভাই।
ওই যে। তুমি ধরা খাই গেলে তো আমার লুকাই গেলাম। আর আছে। এই যে। ভেঙে ভেঙে দেখো।
আনোয়ার ভাই।